পরিবেশ উপদেষ্টার উচিত জনসম্মুখে এসে সরি বলে পদত্যাগ করে যাওয়া। সিন্ডিকেটের কাছে এই উপদেষ্টা এরা খুবই অসহায়। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালগুলোর অব্যবস্থাপনা দূর করা এবং স্বাস্থ্যখাত সংস্কারের তিন দফা দাবিতে আমরা আজকে প্রায় ষোলো দিনের মতো স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলন করে যাচ্ছি। এখানে যারা আছে সবাই বরিশালবাসী, আমরা প্রত্যেক বরিশালের ভুক্তভোগী ভোগান্তির শিকার শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে, এবং আমরা যারা পর্যাপ্ত স্বাস্থ্যসেবা পাইনি তারা এখানে এসে সবাই একসাথে হয়েছে। আমাদের দাবি যে আমাদের সুচিকিৎসা নিশ্চিত করা হবে। আমাদের বলতে হয় যে এই যে মেডিকেলের যে সিন্ডিকেট, দালাল চক্র, দুর্নীতিবাজ, এদের সিন্ডিকেট খুবই শক্তিশালী। খুবই শক্তিশালী না হলে উপদেষ্টার এই সিন্ডিকেট ভেঙে দিতে দেওয়ার কথার আশ্বাস দিতে আমাদেরকে ভয় কিসের তার? আমরা বুঝতে পারছি তিনি হয়তো ভয় পাচ্ছেন। তাদেরকে বলতে চাই যে আপনাদের তো বয়স হয়েছে, তাই মরার ভয় পাইয়েন না। জনগণ আপনাদেরকে ওখানে দায়িত্ব দিয়েছে, বসিয়েছে জনগণের ম্যান্ডেট পূরণ করার জন্য।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমরা এখানে বরিশালবাসী যারা আছি আপনাদেরকে এটা বলতে চাই যে আপনারা সিন্ডিকেট ভাঙার জন্য অ্যাকশন নেন, দুর্নীতিবাজদের সিন্ডিকেটগুলো ভাঙুক, দালাল চক্রগুলোকে ধরেন। আমরা সারা বাংলাদেশের মানুষ আপনাদের সাথে থাকব, আমরা আপনাদের হাতকে আরও শক্তিশালী করব। আমরা কথা দিচ্ছি, আমরা সবাই মিলে আপনাদেরকে সহযোগিতাই করব। কিন্তু আমরা একটু আশাহত এই কারণে যে আমরা দেখেছি ভোলাগঞ্জে যে সাদা পাথরে যে হরিলুট চলেছে, সেখানে পরিবেশ উপদেষ্টা গিয়ে সেই সিন্ডিকেট সিন্ডিকেটের কাছে গিয়ে সারেন্ডার করেছে। তার তার মানে এটা বোঝা যায় যে সিন্ডিকেটের কাছে এই উপদেষ্টা এরা খুবই অসহায়, এরা করার মতো আসলে এদের কিছুই নেই। তো সেই পরিবেশ উপদেষ্টার উচিত জনসম্মুখে এসে সরি বলে পদত্যাগ করে যাওয়া।